ডাকসু নির্বাচন ঘিরে যতটা আলোচনার জন্ম হয়েছে ছাত্রদলের বিলম্বিত প্যানেল নিয়ে, তার চেয়ে কম আলোচনায় নেই শিবিরের নতুন চমক। অনেক আগেই গণমাধ্যমে ধারণা দেওয়া হয়েছিল শিবির এবার কিছু ব্যতিক্রম আনবে। কথাটাই সত্যি হলো। তাদের ঘোষিত প্যানেলে দেখা গেল ভিন্ন মাত্রা। আছে চাকমা হিন্দু শিক্ষার্থী, আছে দৃষ্টিশক্তিহীন জুলাই যোদ্ধা। তবে শুরুর দিকেই স্পষ্ট হওয়া দরকার, এই প্যানেলটি সরাসরি শিবির নামে ঘোষণা করা হয়নি। নাম রাখা হয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। অর্থাৎ এখানে শিবিরের বাইরে শিক্ষার্থীরাও যুক্ত, বরং শিবিরের পদধারী নেতাদের সংখ্যা তুলনামূলকভাবে কম। তবু শীর্ষ তিন পদে সাদিক কায়েম, ফরহাদ ও মহিউদ্দিনদের অবস্থান থাকায় এটাকে শিবির সমর্থিত প্যানেল বলার অবকাশ রয়ে গেছে। সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছেন একজন শিক্ষার্থী, ফাতিমা তাসনিম জুমা। তিনি কখনোই শিবির বা ছাত্রী সংস্থার রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। মূলত তিনি উসমান হাদির নেতৃত্বাধীন ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব। অথচ এবার শিবির সমর্থিত প্যানেলে তার নাম উঠে আসায় বিস্ময় ছড়িয়েছে। জুমার পরিচিতি এসেছে শাহবাগ বিরোধী অবস্থানের জন্য। জুলাই আন্দোলনের সময় যখন টিএসসিতে সাইদি নিজামীদের ছবি টানাকে ঘিরে শাহবাগীরা বিক্ষোভ করছিল, তখন জুমা সরব হয়েছিলেন। বলেছিলেন, শাহবাগীরা মব তৈরি করে অন্যায় করেছে, তাদের করা উচিত। সেই থেকেই আওয়ামী লীগ ছাত্রলীগের চোখে তিনি বিরোধী মুখ। তবে এবার শিবির প্যানেলে যোগ দেয় তাকে ঘিরে শুরু হয়েছে সমালোচনা। ছাত্রদলও মাঠে নেমেছে তাকে প্রশ্নবিদ্ধ করতে। একদিকে বলা হচ্ছে তার বিভাগীয় নাচের আয়োজন নিয়ে চরিত্র হননের চেষ্টা, অন্যদিকে আওয়ামী লীগের স্লোগান নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। শাহবাগী বাম, ছাত্রলীগ ও ছাত্রদলের মিলিত প্রচারণায় তাকে একদিকে অন্যদিকে লীগপন্থী হিসেবে তুলে ধরার চেষ্টা চলছে। জুমা অবশ্য সরাসরি জবাব দিয়েছেন। তিনি বলেছেন, নাচ ছিল ব্যক্তিগত অনুষ্ঠানের অংশ, এটি নিয়ে রাজনীতি করার কিছু নেই। আর জয় বাংলা স্লোগান ছিল আসলে আওয়ামী লীগের প্রতি ব্যঙ্গ, পিনাকির সেই বক্তব্যেরই প্রতিফলন। ফলে তাকে আওয়ামী লীগপন্থী বলার সুযোগ নেই, বরং তার লড়াই দীর্ঘদিন ধরেই লীগের বিরুদ্ধেই। এখন প্রশ্ন হচ্ছে, শিবির কেন তাকে নিল? অনেকের মতে ডাকসুর মতো জায়গায় জিততে হলে ইনক্লুসিভ প্যানেল ছাড়া বিকল্প নেই, কারণ এখানে যেমন আছে হিজাব পরা মেয়ে, তেমনি আছে খোলামেলা পোশাকে চলা শিক্ষার্থীও। সবার ভোট টানতে হলে বৈচিত্র্য জরুরি, নইলে জেতা তো দূরের কথা, প্রভাব ধরে রাখাও কঠিন। তাই ধর্মীয় ও সামাজিক বিষয় মাথায় রেখেই শিবির এই কৌশল নিয়েছে। এদিকে সমালোচনা উঠছে শিবিরের ভেতর থেকেও, ধর্মীয় রাজনীতি করেও কেন এমন সিদ্ধান্ত? কিন্তু নেটিজেনরা বলছে, এটাই সময়োপযোগী পদক্ষেপ। ইসলামের বার্তা পৌঁছে দিতে হলে মানুষকে ধীরে ধীরে কাছে টানতে হয়। যদি শুরুতেই সবাইকে দূরে সরিয়ে দেওয়া হয়, তবে ইসলামের আদর্শ ছড়াবে কিভাবে? নজর কেড়েছে এও যে সাধারণ সময়ে জুমা স্বাভাবিক পোশাকে থাকলেও মনোনয়ন সংগ্রহের সময় তিনি শালীন পোশাকেই যোগ দিয়েছেন। অনেকেই বলছেন এটাই শিবিরের বড় সার্থকতা, ধীরে ধীরে পরিবর্তন আনা। লেখক তাইয়েব আহমেদও এই প্রসঙ্গে একটি পর্যবেক্ষণ দিয়েছেন। তার মতে, ইসলামী রাজনীতি কখনোই সমাজের মূল অংশ হতে পারেনি নারী প্রশ্নে গোঁড়ামির কারণে। তিনি লিখেছেন, নারীর ভোট ছাড়া মূলধারার রাজনীতিতে প্রবেশ অসম্ভব। এক থেকে দেড় কোটি নারী যারা পর্দা করেন না, তাদের ভোট বাদ দিলে ইসলামী রাজনীতি ক্ষমতায় আসা কঠিন। তাই ধীরে ধীরে বুঝিয়ে কাছে টানাই একমাত্র পথ। এবারের ডাকসুতে চরমোনাই সমর্থিত প্যানেলেও নারী রাখা হয়েছে এজিএস পদে।
তাইয়েবের মতে, শিবির এবার প্রথমবারের মতো ধর্মীয় গোঁড়ামির বাইরে এসে নারী পুরুষ মিলিয়ে নির্বাচনী প্যানেল প্রকাশ করেছে। এটি একটি ইতিবাচক উদ্যোগ, তবে এটিকে স্থায়ী করতে হবে। ক্যাম্পাসে শিবিরের এই বৈচিত্র্যময় পদক্ষেপ এখন আলোচনার কেন্দ্রে। প্রশ্ন রয়ে গেছে, এটি কি নির্বাচনী কৌশল মাত্র, নাকি ভবিষ্যতের জন্য এক নতুন পথচলা? এখন দেখার বিষয়, এই চমক শিবিরকে ডাকসু নির্বাচনে কতটা এগিয়ে নিতে পারে। দর্শক, এই প্রতিবেদন নিয়ে আপনার মতামত জানান কমেন্টে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।